প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and blogs Facebook page আজ অবস্থান করছে এই যে আপনাদের সুপরিচিত মোহাম্মদ ভাই ছাগলের বাণিজ্যিক খামারে।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ ভাই, আপনার ঠিকানাটা কোন?
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, সাগারিপাড়া গ্রাম।
শাঁখারিপাড়া গ্রাম।
জি,
আর মোবাইল নাম্বারটাও কোন? হ্যাঁ,
01788046614।
আচ্ছা, এটি কয়টা ছাগল ধরছেন?
এটা চারটা খাসির বাচ্চা ধরছি ভাই, একবারে বাগাতোতা
চারটেই খাসির বাচ্চা। এই চারটে খাসির বাচ্চা কি প্যাকেজ?
প্যাকেজ।
প্যাকেজ না?
জি প্যাকেজ।
আচ্ছা, এই দেখেন এই খাসি বাচ্চাটার নাক, কান, মুখ এবং গেট আপ দেখেন। আচ্ছা প্রিয় দর্শক, এই প্যাকেজটা আপনারা খাসি চারটেই, মানে একটা ব্যতিক্রমী প্যাকেজ, খাসির প্যাকেজ।
মানুষ দাম মেয়ে ছাগল, আমি দিচ্ছি খাসির,
এতদিন মেয়ে ছাগল পাঠার প্যাকেজ দেখছেন, এবার খাসির প্যাকেজ।
খাসির প্যাকেজ।
ভাই খাসিগুলো একটা একটা করে একটু দেখাই।
আচ্ছা দেখেন,
আচ্ছা, এই একটা, এটার বয়স কেমন হয়েছে কোন?
এই যে এটা হচ্ছে বয়স হচ্ছে 4 মাস।
4 মাস।
জি
এই যে একটা খাসি বাচ্চা। এই বাচ্চাগুলো অনেক উন্নত ক্রস।
হ্যাঁ, এগুলো বাচ্চা এককভাবে কিনতে গেলে তার 15, 16, 14 করে কিনা লাগে ক্রস।
আপনার নাক, কান, মুখ, কালার দেখলেই বুঝতে পারবেন যে এগুলো দেশি না, এগুলো ক্রস, উন্নত। আচ্ছা, এটা দিয়ে দেন।
এই যে ভাই একটা।
এই যে এই একটা ভাই, এটির বয়স কেমন হবে?
জি, এটার বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস। এই আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
জি,
আচ্ছা, এই যে আরেকটা, এটার বয়স কেমন হয়েছে?
এই যে একটা, এটার বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি
এই মানে এই শীতের দিনের বিকালবেলা এই একটা সমস্যা, একটু হালকা বিকাল হয়ে গেছে, আর পশম খোলা, হ্যাঁ পশম খোলা, পেট ভরা।
হ্যাঁ, এই একটা। জি, তবে খানা এর খাওয়া দাওয়া সব ঠিক আছে, দেখছেন না পেট ভরে আছে সবগুলার।
হ্যাঁ আচ্ছা দিয়ে দেন। এখন একটু মানে বেলা পড়ে গেলেই এই ছাগলগুলো পশম খুলে ফেলবে।
এই দেখেন দেখেন,
এই যে এই ছাগলটার নাক, কান, মুখ দিয়ে অনেক সুন্দর।
এই দেখেন খাওয়া দাওয়া দেখেন এর পেটগুলা।
আমি এই পাশে দেখালাম, এই হচ্ছে। আচ্ছা ভাই, এই দেখেন সবগুলো একসাথে নেন।
জি ভাই,
এই যে চারটে খাসি একসাথে কিনলে একটু কম দামে পাইতে পারেন। ভাই কত দাম রাখবেন এই চারটে?
জি ভাই, এই চারটা যদি একসঙ্গে নেবে মনে করেন 42,000 টাকা দাম পড়বে ভাই।
42,000 টাকা চারটে একসাথে।
জি
এই আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবেন, অনলাইনে কিনলে
জি, ডেলিভারি চার্জ, বিকাশ খরচ সব কিছু আমার।
সম্পূর্ণ আপনার।
জি, এই যে।
ভাই এই যদি খামারে এসে কিনে
জি ভাই, তাহলে বিকাশ খরচ ডেলিভারি চার্জ বাদ দিয়ে নিব।
ডেলিভারি চার্জ বাদ দিয়ে আপনার দাম রাখবেন, তাই তো?
জি জি ভাই,
তো প্রিয় দর্শক, এই প্যাকেজটা যদি আপনাদের পছন্দ হয়, খাসির প্যাকেজ, মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে এই প্যাকেজটা নিতে পারেন। প্যাকেজটা কিন্তু সুন্দর আছে। হ্যাঁ,
অনেক সুন্দর ভাই, যাই নিবে তাই।
খাসি চারটেই খাসি নিন, নিয়ে খাসি পাইলেন। যারা খাসি পাইবেন তারা এই খাসিগুলো নিয়ে পাইলেন। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
চারটেই খাসি ভাই।
তো মোহাম্মদ ভাই, আজকে এই প্যাকেজটা দিয়ে শেষ করলাম নাকি?
জি ভাই, আজকে প্যাকেজটা দিয়ে শেষ করি ভাই।
আচ্ছা ঠিক আছে।